সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসছি একদম সীমান্তবর্তী গরুর হাট জয়পুরহাটে। এই হাট থেকে আপনাদেরকে আমরা পঁচিশ কোরবানি উপযোগী দেশীয় ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব, যেগুলো খুবই কম দামে বেচা বিক্রি হয়। দর্শক, বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদেরকে পাশে রাখবেন। দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ষাঁড়। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
এটা কয় দাঁত আছে আঙ্কেল?
দাঁত হয়নি।
দাঁত হয়নি, বছর দেড়েক।
আমার কিনা গরু বছরের কথা কয়।
আপনাদের তো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা তো আছে, মোটামুটি তো হওয়ার কথা।
দুই বছর।
কত দাম চাচ্ছেন?
দাম চাষি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। বেচা বিক্রি?
দুই কম আশি কয়।
কাস্টমার সর্বোচ্চ কত দাম দিয়েছিল আপনাকে?
দুই কম আশি।
দুই কম আশি দিছে না সর্বোচ্চ ওটাই? এখন কি আশি বিরাশিতে বিক্রি?
হ্যাঁ।
আশি বিরাশি হলে দেশি গরুগুলো বিক্রি হবে। দর্শক, কুরবানির সিজনে এই গরুগুলো বেশ ভালো একটা চাহিদা থাকে। দেশি গরু তো বেশ কম দামে আর কি কুরবানির সময়টায় বাজেট রাখে অনেকে। চাচা কত দাম রাখছেন?
হ্যাঁ, দাম রাখছি সত্তর বারে।
সত্তর। বয়স হয়েছে?
বয়স হয়নি।
বয়স হয়নি না এখনো। বেচা বিক্রি কত চাচা?
এই পঁয়ষট্টি বাষট্টি হলে বেড়া যাবে।
পঁয়ষট্টি বাষট্টি হলে বিক্রি করতে যাচ্ছেন। কাস্টমার কত দাম দর করছিল সর্বোচ্চ?
দাম কয় ষাট হাজার।
ষাট আটান্ন। ষাট আটান্ন। দর্শক, পাশে এগুলো একটু দেখাই যে দাম দর চলতেছে কিন্তু অলরেডি।
এটা সৈয়দপুরে আমাদের ব্যাপারী।
সৈয়দপুর থেকে কিনছেন ভাই?
গরুর দাম আজকে অনেক বেশি,
বেশি? বৃষ্টির জন্য তো গরু আমদানি কম ছিল, শুনলাম দাম নাকি কম, তাও তো দাম বেশি।
বৃষ্টির জন্য আমদানি।
আচ্ছা, একটা বিষয় হলো কিনতে আসলে বোঝা যায় অরিজিনাল দামটা কেমন।
আটটা নিছি ভাই,
কি মাংস উপযোগী নাকি পালার মাংস?
মাংস
কত করে মন পড়তেছে ভাই ষাঁড় গরু?
ছয়শো টাকা কেজি বেচে।
পড়তেছে এখন ছয়শো, মানে কাঁচা অবস্থায় ছয়শো, কাটা অবস্থা কাটার আগে আর কি।
হ্যাঁ
মন হিসেবে তো মোটামুটি কি কিনা যাবে মাংসের গরু এখন?
হ্যাঁ
গাড়ি ব্যবস্থা তো আছে এখানে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর দর্শক, আমরা পাশে যেগুলো আছে সেগুলো একটু দেখবো। এটা দেশের মধ্যে এই যে। সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? মোটামুটি হাটের শেষ সময়।
ভালো। হ্যাঁ ভালো।
এটা কত দাম চাচ্ছেন?
চা দাম পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। দাঁতে আছে?
পাঁচে আশি পঁচাশি।
আশি পঁচাশি আছে। কয় দাঁত চাচা?
দাঁতে নেই।
দাঁত এখনো হয়নি। বেচা বিক্রি?
ছিয়ানব্বই ইয়া ছিয়ানব্বই আশি আশি আশি।
ছিয়াশি, পঁচাশি ছিয়াশি হলে বেচা বিক্রি করতে আছে। দাঁতা আসেনি, তবে কুরবানি তো ধরা যাবে ইনশাল্লাহ। কুরবানির জন্য পারফেক্ট সাইজ হয়। দর্শক, খুবই সুন্দর একটা শার্ট দেখলাম আমরা। পরবর্তী যে গরুগুলো আছে সেগুলোকে একটা স্তর বাই স্তর দেখাবো। সবগুলাই খুবই সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু আছে। এই যে মাশাআল্লাহ, সবই ভরপুর। এগুলো অনেকগুলো কিনে রাখছে। আমরা ব্যাপারীদের সঙ্গে কথা বললাম, ওনারা ছয়শো টাকা কেজি দরে মাংসের গরু কিনছে। ভাই কয় দাঁত আছে?
হ্যাঁ দাঁতে নেই ভাই।
দাঁতে নেই না? কত দাম?
দাম পঁচাশি।
কত বিক্রি করবেন? পঁচাত্তর নাকি?
হ্যাঁ, পঁচাত্তর হলে দিয়ে দেবো।
কোরবানি ধরা যাবে?
মানে মানে দাঁতে গেছে,
আচ্ছা, দাঁতে উঠছে অলরেডি নাকি?
দাঁতে গেছে।
সর্বোচ্চ কত বলছিল?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। পাশেরটা আপনার বাসা জয়পুরহাট।
আপনার জয়পুরহাটি।
ওই ওইটা ওইটা আপনার?
ওটা আমার।
ওইটা কত দেওয়া লাগবে?
ওই পঁয়ষট্টি মনে হয়, সত্তর হলে বেশ।
পঁয়ষট্টি বলে, সত্তরে বিক্রি না? এটাও তো একই বয়সের হবে।
হ্যাঁ, দুই দাঁত।
এগুলো কি আনুমানিক এখন কত কেজির মতো মাংস পাওয়া যাবে?
এগুলা মাংস দুই মনের উপর হবে।
দুই মনের উপর হবে না? দুই মনের উপর মাংস হবে।
বেশি হবে, একশো কেজি।
অনায়াসে কুরবানি টার্গেট করে দেশি গরু যারা সংগ্রহ করতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। মোটামুটি একশো কেজির মতো মাংস ওজন আছে দর্শক। এই যে সাইজ, সাইজ তো মাশাআল্লাহ।
নিয়ে যা, ওরে নিয়ে যা, ভাগনা সাউর চ্যাংরা আছে, ওরে নিয়ে যা।
ভাই জোড়াও কি আপনার? আচ্ছা ওই ভাই, ভাইজান কেমন টার্গেট করতেছেন এগুলোতে?
এগুলো এগুলো সত্তরের টার্গেট করতেছি ভাই।
হ্যাঁ, সত্তর টার্গেট না? মাংসে বর্তমানে তো যাবে না এগুলা, মোটামুটি পঁচিশের দিকে ধরা যাবে কোরবানি টাইম, কোরবানির টাইমে ধরা যাবে।
না, মাংস হবে না। হ্যাঁ,
সত্তরের মতো বাজেট রাখতেছে। পাশেরটা ভাই কেমন রাখা যাবে?
বলে এখনই তো আসি না, এখনই বেশি, আশির বেশি।
আশি হলে কিনা যাবে? পঁচাশির মতো বাজেট। আচ্ছা, পঁচাশির মতো বাজেট হলে কিনা যাবে, যেটা নিয়ে গেল দর্শক। আমরা সরাসরি ব্যাপারীদের থেকে একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করতেছি যে কেমন দামে আপনারা গরুগুলো কিনতে পারবেন। এ পাশে যেটা দেখতেছেন এটাও কিন্তু দেশের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার প্যাটার্নের গরু। কাকা ভালো আছেন? বেচা বিক্রি হয়েছে কাকা আজকে?
পেঁচা বিক্রি করে বা খুবই কমজোরি,
খুবই কমজোরি না? কয় দাঁত আছে এটা?
এটা দাঁতে নি বাবা।
দাঁত এখনো আসেনি। কত দাম রাখছেন চাচা?
এটা আশি একাশি পঁচাশি আর পঁচাশি আছে বাবা।
আশি একাশি পর্যন্ত বলে, পঁচাশি হলে বিক্রি, তাই না? মাশাআল্লাহ সাইজটা খুবই সুন্দর। দেশি গরু যারা কুরবানির জন্য টার্গেট করে কিনতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন, এই টাইপের গরুগুলো কিন্তু কিনতে পারবেন। কারণ বেশ কিছু একটা সময় পার হয়ে গেছে, লং সময় পার হয়ে গেছে কোরবানির জন্য, আর যে সময়টা আছে তার জন্য এই সাইজ গরুগুলো কিনলে খুব ভালো হবে। দেশি গরুর চাহিদা থাকে বরাবর প্রত্যেকটা কুরবানিতে, আপনারা জানেন তো, ইনশাল্লাহ সামনেও চাহিদা থাকবে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই,
এর তো যে চোটের আকৃতি আর মাথার শিং মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ
বয়স কত ভাই এটার?
ভাই, দুই দাঁত কেবল।
দুই দাঁত হয়ে গেছে না? কত দাম রাখছেন?
ভাই, দাম চাচ্ছি পঁচাশি ভাই,
পঁচাশি হাজার। কাস্টমার কেমন দেয় ভাই?
দাম করে সাত হাজার।
সাতান্ন সাতাত্তর হাজার। কত বিক্রি বর্তমানে?
বিক্রি করার নিয়ত আছে আশি হাজার ভাই।
আশি হাজার। পঁচাশি চাইছিলেন, আশিতে বিক্রি। তো তারপরে যদি কেউ কথা বলে পাঁচশো এক হাজার সেটা কম করা যাবে।
হ্যাঁ সেটা হ্যাঁ।
দর্শক দেখাচ্ছিলাম আপনাদেরকে আমরা জয়পুরহাট নতুন হাট থেকে সামনে পঁচিশ কোরবানি উপযোগী দেশীয় ষাঁড় গরুর কালেকশন। খুবই সুন্দর সুন্দর কালার এবং ফিটনেসের গরু, দেশি হলেও সাইজ গঠন মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
খুবই সুন্দর একটা সাইজ দেখলাম আমরা। পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটু দেখবো। প্রত্যেকটা গরুই কিন্তু দাম দর করে রাখছে এগুলোতে, বেশ সময় একটা লং সময় পার হয়ে গেছে। এই যে এটাতেও একটু দেখি, এর সাইজও কিন্তু বেশ ভালো, দেশি হলেও কালার সাইজে মার্শাল্লাহ খুবই সুন্দর আছে, খুবই সুন্দর একটা শার্ট ছিল। ভাই ভালো আছেন? কয় দাঁত আছে ভাই? দাঁতে নেই। কত দাম চাচ্ছেন? বিরানব্বই হাজার। কাস্টমার কেমন দেয়? ভাঙ্গে পঁচাশি, পঁচাশি, সপ্তাশি বলে। আচ্ছা, নব্বই কি সোজা বিক্রি? সোজা টার্গেট রাখছে, দেখা যাক কত দূর কি হয় দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালামু আলাইকুম। একেবারে একেবারে সস্তা।
একবারে সস্তা আশি হাজার দাম করবা করবা
কয় দাঁত চাচা? কয় দাঁত চাচা?
দাদি দুধ ধরবো না বাবা,
দু দাঁত। এই যে অলরেডি কিন্তু টাকা পয়সা দেওয়া চলতেছে। দর্শক দেখি বিক্রি হয় কিনা।
পারবো না, জোর হাত দাও তো বাবা, একবার সস্তা বাবা, একবার সস্তা, সাড়ে একাশি দাম করতে বাবা,
একেবারে সস্তা না? তো দুই দাঁত এটা কত বললো?
সাড়ে একাশি
সাড়ে একাশি। কত নেবেন?
ছিয়াশি চাইছি।
ছিয়াশি শেষ পর্যন্ত চাইছেন নাকি? মাশাআল্লাহ, কালারটা তো খুবই সুন্দর, সাইজটা একেবারে সুন্দর দর্শক। এই যে গরুর সাইজ ভালো হলে সবাই পছন্দ করে গরুগুলো।
দাদা আবার দিয়েছে
সস্তা ইঙ্গার সস্তা গরু কোথাও পাবে না।
ডাক্তার তোর কাছে মাপ চাই আমি।
আমি তোর পায়ে ধরছি, তুই চাও মুখ না চাই, এটা দিব না।
না দিবি
অলরেডি দাম দর কিন্তু চলতেছে, ওনারা কম দামে কিনতে যাচ্ছে, ওনারা কম দামে একটু বেশি দাম চাচ্ছে। সাড়ে একাশি আর ছিয়াশি আটকে গেছে।
দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা না দিবি যা।
কত নিল ভাই? ছিয়াশি হাজার। দর্শক বাসাগুলো একটু দেখবো আমরা। চাচা কত?
দাম একশো বা
একশো। কয় দাঁত চাচা?
দাঁত হয়নি, এক সপ্তাহের ভিতরে দাঁত পেয়ে।
ইনশাল্লাহ ফাটছে আর কি।
হ্যাঁ, ফাঁক হয়েছে।
কাস্টমার কত দিছে?
কাস্টমার নব্বই বলে, কেউ এক হাজার কম বলে।
আচ্ছা, বিক্রি শেষ পর্যন্ত কত?
আমার বিক্রি শেষ পর্যন্ত পঁচানব্বই বা বিরানব্বই এরকম হলে
বিরানব্বই থেকে বিরানব্বই থেকে পঁচানব্বইয়ের মতো টার্গেট, দেখা যাক কত দূর হয়। দর্শক আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে কুরবানি উপযোগী করে এগুলো একেবারে, বা আপনারা শর্ট টাইম পালে মাংসের চেয়েও বিক্রি করতে পারবেন। ভাই জোড়া নাকি? কয় দাঁত ভাই জোড়া?
দুই দাঁত করে বয়স ভাই।
দুই দাঁত। দুই দাঁত মাশাআল্লাহ। কত দেওয়া লাগবে ভাই?
ভাই চারশো দুইশো পঁচিশ,
দুশো পঁচিশ। আচ্ছা, কাস্টমার কত দিছে?
কাস্টমার পঁচাত্তর আশি বলে।
একশো পঁচাত্তর আশি। নব্বইয়ের বিক্রি, নব্বইয়ের বিক্রি। দর্শক এই যে একটা নিয়ে গেল লালটা, যেটা দাম ভাই কত দিয়ে দিলেন? সপ্তাশি চাচ্ছিল নব্বই, সপ্তাশিতে বিক্রি করে ফেললো। আর এটা একদম এক লক্ষ নব্বই। দর্শক আজকের মতো বিদায় নেই, ইনশাল্লাহ দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।